নমস্কার, surajitacademy YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকের পঁচিশে ডিসেম্বর, আজকের যারা আপনারা এই প্রতিবেদন দেখছেন এবং surajitacademy YouTube চ্যানেলকে যারা প্রতিনিয়ত ফলো করেন, সাপোর্ট করেন, আপনাদের সবাইকে surajitacademy YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এক্স মাস ডে উপলক্ষে আপনাদের আন্তরিক অভিনন্দন জানাই। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বাংলা আবাস যোজনার মাননীয় মুখ্যমন্ত্রীর বাংলা আবাস যোজনার যারা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে প্রায় ষোলো লক্ষের বেশি, এই মুহূর্তে ষোলো লক্ষের সঙ্গে আরো পঞ্চাশ হাজার নতুন করে নাম সংযোজন হয়েছে। সবার টাকা আর কিছুদিনের মধ্যে অর্থাৎ জানুয়ারির প্রথম সপ্তাহে আপনাদের অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা আপনাদের চলে আসবে ষাট হাজার টাকা, এবং দ্বিতীয় কিস্তির টাকা আপনারা জুন মাসে দু হাজার ছাব্বিশের জুন মাসে আপনারা সেকেন্ড ইনস্টলমেন্ট পেয়ে যাবেন, এমনটা ঘোষণা দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই বক্তৃতা শোনাবো, তিনি বাংলা আবাস যোজনা নিয়ে কি বলেছেন, কবে আপনারা টাকা পাবেন, সমস্ত কিছু আপনারা জানতে পারবেন। তবে তার আগে আপনাদেরকে এই প্রতিবেদনের মাধ্যমে একটি ছোট্ট ইনফরমেশন দিতে চাই। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, surajitacademy WhatsApp group রয়েছে, সেই গ্রুপে আপনারা জয়েন হয়ে যেতে পারেন। এবং যারা বাংলা আবাস যোজনা নিয়ে প্রতিনিয়ত আমাকে ফলো করেন, আমার ভিডিও দেখেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার একটি হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে রাখবো। সেই নাম্বারে আপনাদের মোবাইলে অলরেডি একটি এস এম এস আসা শুরু করেছে, যেমনটা প্রথম বারো লক্ষের ক্ষেত্রেও হয়েছিল যে আপনাদের যখন টাকা দেওয়া হবে তার ঠিক আগে মুহূর্তে আপনাদের মোবাইলে একটি এস এম এস দেওয়া হবে যে আপনি বাংলা আবাস যোজনার বাড়ি পাওয়ার জন্য যোগ্য, কিছুদিনের মধ্যে ষাট হাজার টাকা প্রথম কিস্তির টাকা আসতে চলেছে, এরকম এস এম এস আসতে শুরু করেছে। এবং আপনাদের আপনারা যারা PWL লিস্টেড যারা রয়েছেন আপনাদের মোবাইলে ওই ধরনের এস এম এস চলে আসবে। আপনারা আমার সেই হোয়াটসঅ্যাপ যে নাম্বার রয়েছে সেই নাম্বারে আপনারা যদি surajitacademy YouTube চ্যানেলকে বিশ্বাস করে থাকেন তাহলে আমাকে সেই ইনফরমেশন আপনারা স্ক্রিনশট পাঠাবেন, সম্পূর্ণ সুরক্ষিত থাকবে। এবং সেই স্ক্রিনশট নিয়ে আমি পরবর্তী সময় প্রতিবেদনের প্রতিবেদন করব, আপনার নাম উল্লেখ করব, আপনারা আমাকে সহযোগিতা করবেন। এবং সেই প্রতিবেদন করলে বাকি যারা আমার ভিডিও দেখেন, আমার চ্যানেলের ভিডিও দেখেন, তাদের একটা বিশ্বাসের জায়গা তৈরি হবে। সেই কারণে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা বাংলা আবাস যোজনার যে এস এম এস গুলো আপনাদের মোবাইলে আসবে, টাকা ঢোকার এস এম এস বা যে এস এম এস গুলো আসবে সেই রিলেটেড এস এম এস গুলো আমাকে আপনার নাম দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করে জানাবেন। পরবর্তী ভিডিওতে আমি সেই ইনফরমেশন দিয়ে ভিডিও করব, তাতে আপনার এবং অন্যান্যদের বিশ্বাসের সুবিধা হবে। এবারে আমি আপনাদেরকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা আবাস যোজনা নিয়ে তিনি কি বার্তা দিয়েছেন, কি ঘোষণা দিয়েছেন আপনারা শুনুন।
সব যদি মিলিয়ে দেখেন এক কোটির মতো আমরা বাড়ি করতে পেরেছি আমাদের সময়। এবং বারো লক্ষ বাড়ির টাকা তো আমরা দিয়ে দিয়েছি ফুলটাই, নাইনটি পার্সেন্ট কাজ হয়ে গেছে, টেন পার্সেন্টের টাকাটাও দিয়ে দাও, হ্যাঁ টাকা দিয়ে দাও, কাজ করে নিক। আর যে ষোলো লক্ষ বাড়ির টাকা আমরা দেবো, ষোলো লক্ষ প্লাস আরও পঞ্চাশ হাজার যাদের রিকোয়েস্ট এসছে, এবং তাদেরটাও আমরা কিন্তু জানুয়ারির ফার্স্ট উইকে টাকাটা দিয়ে দেবো। কিছুটা দিয়ে দেবো, আবার কিছুটা আমরা জুন মাসে দিয়ে দেবো বাদ বাকিটা। এছাড়াও দুর্যোগ হলো, আপনারা দেখেছেন নাগরাকাটা থেকে শুরু করে ধূপগুড়ি থেকে শুরু করে আপনাদের এখানে দিনহাটা মাথা ভাঙায় দুজন মারা গেছে, মাথা ভাঙা। তো এইসবের জন্য আলিপুরদুয়ারে মাল থেকে শুরু করে জলপাইগুড়ির অনেকগুলো জায়গা এফেক্টেড হয়েছে, সেখানেও প্রায় চোদ্দো হাজার বাড়ি আমরা করে দিচ্ছি আলাদা করে। প্লাস আগের বার আপনাদের মনে আছে আমি নর্থ বেঙ্গলে ছুটে এসেছিলাম, হঠাৎ করে একটা ঝড় এসেছিল, অনেক বাড়ি নষ্ট হয়ে গেছিলো, তাদেরও দেয়া হয়েছে।